যাবেই না শুধু।
এই দেখুন একত্রিশ লাখ টাকার প্রোডাক্ট আমাদের spice money অফিসে চলে এসেছে, একটা অলরেডি উঠে গেছে। এই দেখুন প্যাকেজ, টোটাল কতগুলো প্যাকেট আছে?
এ ভেঙে দেবে নাকি ও?
ভেঙে যাবে যে গো, অনেক টাকা দাম, একত্রিশ লাখ টাকা। একটু সাবধানে সাবধানে নামাও। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব প্রোডাক্ট স্পাইস মানির। কালকে এক তারিখ বন্ধ হয়ে যাচ্ছে এল জিরো, তার জন্য এল ওয়ান এত পরিমাণে নেওয়া হয়েছে। এই দেখুন কত টাকার প্রোডাক্ট আছে জানা আছে?
একত্রিশ লক্ষ টাকা।
বিক্রি হবে তো?
হ্যাঁ।
এই দেখুন আমাদের spice money অফিসে রাখা হচ্ছে। ক্যামেরাটা একটু আপনি ধরুন, আমি এবারে বলবো। হুম, তো দেখতেই পাচ্ছেন আমাদের অফিসে কিন্তু এগুলো নামছে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় যাবে প্রোডাক্টগুলো। বাজছে এখন স্টুডিওর ঘড়িতে, মানে আমাদের অফিসের ঘড়িতে বাজছে সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজছে। এই দেখুন আমার খাবার ঢাকা দেওয়া আছে, এখনো পর্যন্ত খাওয়া হয়নি। শুধু mantraটা কখন আসবে সেই আসার অপেক্ষায় ছিলাম। হুম, তো বিলটাও আমি একটু দেখাবো। জিএসটি বিলে এগুলো পারচেস করা হয়েছে। আপনারা তো জানেন একত্রিশ লাখ এক হাজার সাতশো উনআশি টাকা দেখাচ্ছে ভ্যালু। spice money থেকে এসেছে, সেক্টর টেন নয়ডা। হুম, বিলটা আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগেও, কত জায়গায় সিগনেচার হয়ে এসেছে। পার্সোনাল এগুলো দেখাবো না, কারণ দেখালে হচ্ছে ইউটিউব চ্যানেল ব্লক করে দিতে পারে। সিপার রেফারেন্স অজয় পাঠিয়েছে পঁচিশ তারিখ। তো দেখতেই পাচ্ছেন পেটি, এখানে কি কি লেখা আছে সেটাও দেখে নিন। আচ্ছা, আমি এক হাজার এক পিস অর্ডার দিয়েছিলাম, পঞ্চাশটা করে যদি থাকে কুড়িটা পেটি এক হাজার, বাকি এক পিস কোন প্যাকেটটায় আছে আমাকে ভালোভাবে খুঁজে নিতে হবে। এর আগেও আমি পাঁচশো এক পিস অর্ডার দিয়েছিলাম, পাঁচশো পিসের দশটা পেটি হয়েছিল, আর একটা পেটিতে এক পিস রেখে দিয়েছিল। তো চলুন গাড়িটা এখন দেখবো। কটা নামলো প্যাকেট? কোয়েল কটা নেমেছে? ট্র্যাক করছিলাম দু তারিখ দেখাচ্ছিল, আজকে চলে এলে। আমাদের এখানে ব্লু ডট কুরিয়ার আসেনি কেন এগুলো? এখানে যে অফিস আছে আমরা কালকে গিয়েছিলাম। সপ্তাহে কদিন আসা হয় এদিকে? প্রত্যেক দিন না একদিন?
একদিন
হ্যাঁ, তিন দিন, সপ্তাহে তিন দিন, মানে একদিন ছাড়া একদিন বলা যেতে পারে।
তিন দিন, তিন দিন কখনো দুদিন, মালের উপর ডিপেন্ড করে।
হুম, তো আসুন আমাদের অফিসটা দেখে নিন। ঠিকঠাকভাবে এখনও রেডি হয়নি। এই হচ্ছে spice money টেবিল, এই হচ্ছে প্রোডাক্ট। আজ রাত্রে সমস্ত এল জিরো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ হয়ে যাচ্ছে। ম্যাডাম কি মনে হচ্ছে এবারে মানুষ নেবে প্রোডাক্ট?
হ্যাঁ, নেবে, বন্ধ তো হবেই।
বন্ধ হবে? এল জিরো শিওর হবে?
হ্যাঁ, শিওর হবে।
বন্ধ হবে হবে করে এক বছর হয়ে গেল, এখনও বন্ধ হয়নি।
হবে কিন্তু বন্ধ।
আমরা মার্কেটে গিয়েছিলাম, যাদের এল জিরো ছিল অনেকেই এল ওয়ান নিল না কালকে।
হ্যাঁ, তারা বলছে বন্ধ হলেই নেব।
তো তাদের জন্য কি দাম কমানো হবে?
না, তাদের কাছে গিয়ে জিনিসটা ডিভাইসটা দেওয়া হয়েছে, এত দূর খরচা করে যাওয়া হয়েছে, যেহেতু হাতে দিতে এসেছি, তারা নেয়নি, তাদের জন্য এক্সট্রা করে আরও দুশো টাকা চার্জ নেওয়া হবে।
কি করা হবে তাদের জন্য? হুম, এক্সট্রা আরও দুশো টাকা করে চার্জ নেওয়া হবে যারা নেবো না বলেছিল। কালকে যদি বন্ধ হয় প্রত্যেকটা ডিভাইসের দাম দুশো টাকা করে বেশি দিতে হবে যাদেরকে আমরা বাই ফোন করেছিলাম, মেসেজ কল করে করেছিলাম, যারা নেয়নি। আমাদের অফিসে কিন্তু এখনও হাতে গোনা কয়েকটা প্রোডাক্ট ছিল, দেখতেই পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা spice money এটিএম আছে, প্লাস একটা নর্মাল mantra আছে, সরি spice money mantra. এই দেখুন ট্র্যাকিং আইডি, আপনারা পেমেন্ট করলে একদম জেনুইন সহকারে প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, ট্র্যাকিং আইডি ইন্ডিয়া পোস্ট, ভারতবর্ষের সমস্ত জায়গায় যায়, কুরিয়ার চার্জ কোনো কিছু দিতে হবে না। এগুলো কালকে আর আজকে মিলে হচ্ছে প্রোডাক্টটা আমরা পাঠিয়েছি। শিপটা একটা ছুরি দেখি, এখানে আছে হাজার পিস mantra, গাড়ি থেকে নামছে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একটু জুম করে গাড়ির ব্যাগটা দেখাতে বলবো কোন কুরিয়ার থেকে এসেছে।
কত পেটি হলো?
পিএসজি, পিএসজি এক্সপ্রেস। হুম, তো একটা পেটি আপনাদের সামনে ওপেন করে দেখাবো, সবগুলো খুলবো না। সিগনেচার করতে হবে না, সিগনেচার স্ট্যাম্প দিতে হবে। শিপ্রা, সিগনেচার স্ট্যাম্পটা একটু করে দিন।
কুড়িটা পেটি আছে তো?
হুম, কুড়িটা পেটি, একটা পেটি বড় হবে তার মধ্যে।
হুম, সবই তো সেমই লাগছে।
হুম, খুব রিস্কের প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা যদি আমরা মার্কেটে নিয়ে যাই বিক্রি করতে কেউ কিন্তু নেবে না। মানে সবজি বাজারে যদি বসি একজনও কেউ নেবে না। তিন হাজার টাকার প্রোডাক্ট, একত্রিশশো টাকার প্রোডাক্ট যদি আমরা একশো টাকায়ও দিই তবুও কেউ নেবে না। হুম, এমন একটা হাই রিস্কের প্রোডাক্ট এটা। একত্রিশ লক্ষ টাকা, যদিও ম্যাক্সিমাম প্রায় প্রায় বিক্রি হয়ে গেছে। মানে যে টাকায় কিনেছি সেই টাকাই দেওয়া হচ্ছে তাদেরকে যারা অ্যাডভান্স টাকা দিয়ে রেখেছিল। ওই জন্য বলতে পারেন পুরো প্রোডাক্টটা আমরা একার নয়। চলুন আমি বক্সটা আনবক্সিং করি, আদৌ কি আছে, কবে ডেট। এটা বিক্রির ওপর আমাদের খুব প্রেসার থাকবে এই কদিন। হুম,
কিছু গিফট কার্ড দিয়েছে নাকি দেখো কোম্পানি থেকে,
কোম্পানি থেকে gift card, actual G S T bill দিয়ে পারচেস করা, তো প্রত্যেকটাই জিএসটি ইনভয়েস থাকবে। এবং
হয়তো কোনো গ্রিটিংস দিয়েছে।
না না ওয়ে বিল, এগুলো সামনে থেকে দেখাতে নেই, নাহলে ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবে। উত্তরপ্রদেশ থেকে এসেছে। চলুন পরের প্রোডাক্টটা দেখা যাক কি আছে। সরি, পরের বিলটা, ওটা হচ্ছে ওয়ে বিল আর এটা হচ্ছে অ্যাকচুয়াল জিএসটি ইনভয়েস। হ্যাঁ, দেখে যাবেন কি কি আছে, প্যাকেটটা খুলছি।
কি আর দেখবো?
এই এই যে এগুলো আছে।
হুম, এখানে কোয়ান্টিটি লেখা আছে এক হাজার এক আর ভ্যালু আছে একত্রিশ লক্ষ এক হাজার সাতশো উনআশি, একত্রিশ লক্ষ এক হাজার সাতশো উনআশি, three one zero one seven seven nine, এটা হচ্ছে দাম। এই দেখুন সামনে থেকে জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি, নইলে আবার প্রবলেম হবে ইউটিউবে। হুম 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 হুম। একটা বক্সই ওপেন করলাম, বাকিগুলো আর করছি না, কারণ অনেক পেটি আছে, পেটিকে পেটি গাড়ি করে এগুলো বেরিয়ে যাবে। একদম সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি ডেটটা। এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেট লেখা আছে নয় পাঁচ দু হাজার পঁচিশ, দেখতেই পাচ্ছেন কারেন্ট প্রোডাক্ট নয় পাঁচ দু হাজার পঁচিশ। সিরিয়াল নাম্বারটাও আপনারা মান্ত্রার সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারেন, তিন বছর আরডি তিন বছর ওয়ারেন্টি আছে কিনা। Serial number nine four one six four six nine four one six four six two. এই হচ্ছে মান্ত্রার প্যাকেট। আজ থেকে আমাদের অফিসে সত্যি খুব চাপ থাকবে। এর ফিফটি পার্সেন্ট অলরেডি পেমেন্ট নিয়ে বসে আছি আমরা, সেগুলো কুরিয়ার করে পাঠাতে হবে। এবং কালকে যদি সত্যি বন্ধ হয় ডিভাইস, প্রচুর পরিমাণে মানুষ নেওয়ার জন্য কিন্তু আসবে। কালকে যদি বন্ধ নাও হয়, এক ঝলক বন্ধ হবে বা আরো সাত দিন এক্সটেন্ড করতে পারে, তার বেশি কিন্তু এক্সটেন্ড করবে না। যদিও করে, কি হবে এখন বলা মুশকিল হয়ে যাচ্ছে। এই হচ্ছে প্যাকেট। তো আপনাদের সামনে প্রত্যেকটা বক্স যদি খুলে এখানে ঢালি, বিশাল একটা মজাদার ভিডিও হবে, কিন্তু সেটা করছি না। আপাতত একটা আপনাদের সামনে মাঝ থেকে বার করিয়ে নেব, সেটা আনবক্সিং করে দেখাবো সামনে থেকে। ম্যাডাম একটু সামনে থেকে দেখান। এই হচ্ছে প্যাকেট, এখানে দেখতেই পাচ্ছেন এমআরপি কত টাকা লেখা আছে, চার হাজার পাঁচশো টাকা, যেটা আপনারা তিন হাজার পাঁচশো টাকা বা তারও কমে পাবেন। আমরা আপাতত একত্রিশশো টাকায় দিচ্ছি আমাদের কেনা দামে। এই হচ্ছে বক্স, এই হচ্ছে একটা ক্লথ পরিষ্কার করার, এই হচ্ছে ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, ইউজার ম্যানুয়ালে সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। ওয়ারেন্টি টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে। আর এই হচ্ছে Mantra L one fingerprint device. দেখতেই পাচ্ছেন এই যে এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা একত্রিশ লক্ষ টাকার কিনেছি, যেটা আমি যদি আজকে বাজারে নিয়ে বসি একজনও কিন্তু একশো টাকা বিক্রি করলেও নেবে না। হাই রিস্ক প্রোডাক্ট, এটা একমাত্র যার প্রয়োজন সেই নেবে। এক একটা গ্রামে হয়তো এক দুটোই প্রয়োজন হয়, হ্যাঁ, তার বেশি প্রয়োজন হয় না। আর যেটা আজকের পর, আজকে এখনো L zero fingerprint device চলছে, সরি এটা L one fingerprint device, L zero বন্ধ হয়ে যাচ্ছে, এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা কিন্তু প্রত্যেককে নিতে হবে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে চলে এসেছে। আমরা একত্রিশশো টাকায় কিনেছি, একত্রিশশো টাকায় বিক্রি করেছি, বুঝতেই পারছেন এত পরিমাণে কিনেছি তাই কেনা দামে দিতে পারছি। আবার এটাও ঠিক যে এত পরিমাণে কিনেছি বলে কোম্পানি আমাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়েছে। আপনারা কেনা দামেই পাবেন বা এর থেকে দাম বাড়তে পারে, যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর চাহিদা হবে। দেখতেই পাচ্ছেন সৌভিকদার কাছে এত আছে কিন্তু এত নয়, এর ফিফটি পার্সেন্ট কিন্তু অলরেডি আমি টাকা নিয়ে বসে আছি, তাদেরকে আগে পাঠাতে হবে। থাকছে ফিফটি পার্সেন্ট, মানে এক হাজারের মধ্যে পাঁচশো ছশো অলরেডি বিক্রি হয়ে গেছে, চারশো থাকছে।
চাহিদা কিন্তু মার্কেটে প্রচুর হবে। একত্রিশশো টাকার জায়গায় অনেকে হয়তো আরও একশো দুশো টাকা কমেও আপনাকে দিতে পারে, হ্যাঁ, কিন্তু আবার একশো দুশো টাকা বেশিও নিতে পারে। ম্যাক্সিমাম রেট সাড়ে চার হাজার টাকা। নেওয়ার জন্য আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp number seven three six four zero double one eight seven five আর nine double seven five double four zero five six seven. তাছাড়াও সেভেন নাইন, ভুলে যাচ্ছি নাম্বারটা, সেভেন থ্রি, ঋত্বিকের নাম্বারটা কত শুভজিৎ?
দেখ, আরে দিয়ে দিবে ভিডিওর নিচে।
Seven three one nine four eight six six eight seven. হ্যাঁ, প্রথমে যে নাম্বারটা বললাম এই ম্যাডামের নাম্বার, ম্যাডাম খুব খুশি হবে আপনারা পেমেন্ট করলে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সেকেন্ড ম্যাডাম আবার তাড়াতাড়ি ট্র্যাকিং আইডি দিতে পারবে, যেটা দ্বিতীয়বার বললাম যে ক্যামেরা ধরে আছে, nine double seven five double four zero five six seven যে ক্যামেরা ধরে আছে, এই ম্যাডামের নাম্বার হচ্ছে seven three six four zero double one eight seven five. আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, বাল্কে যদি কেউ নিতে চান ডিসকাউন্ট পাবেন অবশ্যই। বাল্ক বলতে কি পাঁচটা দশটা কুড়িটা, বা কেউ ধরুন একটা spice money mantra নিয়েছেন বা যে কোনো প্রোডাক্ট নিয়েছেন, আপনি তার বন্ধু বান্ধব আত্মীয় পাশের দোকানদারের জন্য নিতে চাইছেন, সেক্ষেত্রেও আপনি বেনিফিট পাবেন। আপ টু একশো থেকে দুশো টাকার গিফট ভাউচার বা ক্যাশব্যাক কিন্তু পেতে পারেন। এই অফারও কিন্তু আমাদের কাছে চলছে। ঠিক, আরও একজন ম্যাডাম আছে, তার নাম্বার হচ্ছে nine eight three two two three eight two one zero. এই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারবেন, নইলে এরা পেমেন্ট স্লিপ বারবার দেবো, ওই ম্যাডাম বলবে যে আমার কাছে কেউ যোগাযোগ করেনি, পেমেন্ট দেয়নি। যাই হোক, তিনটা নাম্বার চারটা নাম্বার বলে দিলাম, ডেসক্রিপশনে নাম্বার থাকবে। ভিডিওটা এখানেই। আর এখানে কি খাবার আছে দেখতেই পাচ্ছেন, প্রোডাক্টটার জন্য খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল।
আমগুড়, পটল আর আলুর ঝোল আর কলমি শাক ভাজা, কাগজি, ঘি, নুন।
হুম, আর এখানে আছে কাগজি ঘি আর হচ্ছে লবণ, সল্ট। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা এবারে বন্ধ করছি। প্রোডাক্টটা খুবই খুশি হয়েছি, কিন্তু আজকে আবার খুব টেনশনেও আছি, কে টাকা দিয়েছে, কাকে পাঠাতে হবে, কিভাবে পাঠাবো, প্রচুর কিন্তু মাথার উপর চাপ, তার উপরে টার্গেট করতে হবে একত্রিশ তারিখ, কারণ টার্গেট করতে হবে, নইলে আবার আমাদের কমিশন কেটে নেবে। ক্যামেরাটা একদম ব্যাকে যে অফিসটা দেখাতে বলবো, স্পাইস মানির অফিস। যে কেউ আসতে পারেন আমাদের অফিস সরাসরি প্রোডাক্ট নিতে। অফিসের ঠিকানা হচ্ছে চন্দ্রকোনা রোড, স্টেশনে নামতে পারেন, হ্যাঁ, দাড়িগেড়িয়া, ডাবজানবগোলা হাই স্কুলের পেছনে। তো এই হচ্ছে অফিসের বোর্ড দেওয়া আছে। হ্যাঁ, এই অফিসে সরাসরি এসেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। ম্যাডাম কি মনে হচ্ছে বিক্রি হবে?
বিক্রি তো হবে, কিন্তু ওই ওই কোম্পানি হচ্ছে হয়তো সাত দিনের মতো টাইম দিবে, যেটা তুমি বললে, হয়তো সাত দিন এল জিরোগুলো চলবে, তারপরে কিন্তু বন্ধ তো হবেই।
বন্ধ তো হবেই, কিন্তু মরফোতে সাত দিন দিয়েছে বলে যে মান্ত্রাও দেবে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। mantra কিন্তু অফিসিয়ালি অনেক এক্সটেন্ড করেছে, আমার মনে হয় না আর এক্সটেন্ড করবে। তো দেখা যাক রাত্রি বারোটার পর কি হয়, আপনারা অপেক্ষায় থাকুন। বাই।